বিরিয়ানি বা তেহেরি এমন একটা খাবার যে খাবারটাকে কোনোভাবেই না করতে নেই, না করলেই মিস। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ওটের মাংস দিয়ে তেহেরি রেসিপি। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি আলু কেটে নিয়েছি, আলুটাকে আমি একটা ফ্রাই প্যানে ভেজে নিব। আর এখানে আমি আরেকটা কড়াইতে বসিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচি। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি ভালো করে বেরেস্তা করে নিব। আর অন্যদিকে হচ্ছে আমি আলুটাকে ভালো করে ভেজে নিব। বিরিয়ানি বা তেহেরিতে যদি আলু না থাকে তাহলে তো বিরিয়ানি আর তেহেরির মজাটাই নাই। তো আমি আলুটা ভীষণ পছন্দ করি বিরিয়ানি বা তেহেরির সাথে। তো এখানে আমি বেশি করে আলু দিয়ে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজ বেরেস্তা করাটা ডান। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখার তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে এখানে ভেজে নিব। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, হালকা ভাজাই দিব, কারণ এটার সাথে আমি পেঁয়াজ বেরেস্তা দিব। তো এখানে মশলার প্যাকেটের সাথে যত মশলা থাকেই, তো এখানে আমি এক্সট্রা করে জাস্ট একটু তেজপাতা দিয়ে দিব, একটু এলাচ আর একটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমার ধুয়ে রাখা ওটের মাংস, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাংসটা দিয়ে দিব। আমার চাল হচ্ছে এক কেজি, মাংস হচ্ছে এক কেজি, দুই কেজি জাস্ট দিয়েই করব। এখানে শুধু আড্ডি, মানে একটা হাড্ডি ছিল না, জাস্ট ছিল শুধু মাংস। মাংসটাকে আমি ভালো করে পেঁয়াজের সাথে এটাকে আমি মিশিয়ে নিব, ভালো করে আমি ভেজে নিব, যাতে করে মাংসটার মধ্যে পেঁয়াজটা মানে মিশে, তেলের তেলের সাথে মাংসটা ভালো করে মিশে। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। এটা হয়তো হাত দিয়েই মাখানো যায়, আমি মানে বসিয়েই মাখাচ্ছি, মানে আমার মতো করে আমি রেসিপিটা, মানে আমার মতো করে আমি রান্নাটা করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমি ভালো করে আদা রসুনটা দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখানে আমি দিয়ে দিব মরিচের ফাঁকি। মরিচের ফাঁকিটা আসলে আমি একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল করে খেতে ভীষণ মজা লাগে। তো আমরা ঝাল খেতে খুবই পছন্দ করি, তাই একটু ঝাল ঝাল করে রান্না করছি। এখানে মরিচের ফাঁকিটা দিয়ে তারপর দিয়ে দিব হচ্ছে আমার পেঁয়াজ বেরেস্তা করে রাখা বেরেস্তাটা। তো এখানে বেরেস্তা দিলে দেখা যায় কি, মানে এই খাবারটার দ্বিগুণ, মানে গ্রানটায় দ্বিগুণ করে বেড়ে দেয়, মানে মজাটা। তো এখানে আমি মশলাটাকে ভালো করে ছিঁড়ে মশলাকে মশলাটাকে দিয়ে দিচ্ছি। মানে মশলাটা দেখা যায়, মশলাটা দেওয়ার পর এত সুন্দর স্মেল আসছিল, মানে সেটার মানে জাস্ট প্রেমে পড়ে গেছি। মানে বিরিয়ানি আমার ছোটবেলা থেকে ভীষণ পছন্দ।
আর এখন রান্না করছি আমি নিজে। এটার ফ্লেভারটা মানে মন ভরে নিচ্ছিলাম, এত সুন্দর ফ্লেভার আসছিল মশলাটা দেওয়ার পর। জাস্ট কালারটা দেখো, আমি কিন্তু এখানে কোনো পানি দেই নাই, জাস্ট কালারটা দেখো, জাস্ট ওয়াও ছিল কালারটা। তো আমি ওদিকে গরম পানি বসিয়ে দিয়েছি, আমি এটাতে সম্পূর্ণ গরম পানি ব্যবহার করব। এখানে আমি ভালো করে মাংসটাকে মে মানে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে না লেগে যায়। তো এখানে আমার টক দইটা ছিল না এখানে, সেই ক্ষেত্রে আমি এখানে দিয়ে দিব লেবু। লেবুটা দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছিলাম গরম পানি। গরম পানিটা দিয়ে এখানে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এই এখানে দেখো বলক আসছে, মানে জাস্ট কালারটা দেখো, কালারটা এত সুন্দর ছিল, মানে কালারটাই মন ভরে গেছে। এখানে বলক আসছিল। তো মাংসটাকে আমি ভালো করে সিদ্ধ করে তারপর এখানে আমার ধুয়ে রাখা আমি চালটা দিয়ে দেবো। চালটা ছিল বিরিয়ানির চাল ছিল এটা। তারপরে এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এখানে আমার চালটা দিয়ে এটা আমি ভালো করে ভেজে নিব। চালটাকে আমি সবসময় চা পোলাও চাল হোক বা মাংসর সাথে হোক, আমি চালটাকে একটু ভেজে নিতেই পছন্দ করি, কারণ চালটা মানে ভালো করে ভাজা হলে সেই পোলাও বা বিরিয়ানি যে কোনো রান্না করো না কেন সেটা ভালো আসবে। তো এখানে আমি মানে পানিটা পুরো গরম পানি দিয়েছি। পানিটা দিয়ে এখানে মানে আমি যেই পট দিয়ে মেপে নিয়েছি সেটা দিয়ে পানি দিয়েছি। পানিটা দিয়ে হচ্ছে এখানে আমি একদম পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। তারপর এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে বলক চলে আসছে, মানে পানিটা একটু যখন টান দিয়েছি তখন আমি দিয়ে দিব হচ্ছে আমার ভেজে রাখা আলু। আলু ছাড়া তো বিরিয়ানি তেহরির কোনো কথাই নেই। আলুটা আমার ভীষণ পছন্দ, তাই আমি আলুটা একটু বেশি করেই দিই। তো এখানে আমি আস্তে একটা একটা করে আলুটাকে সাজিয়ে নিচ্ছি। তো এই তো অলরেডি আমার আলুটা দেওয়া ডান। তো এখান আমি আলুটাকে ভালো মানে আলুটাকে শুধু ভাজছি, একটু সিদ্ধ হওয়ারও তো দরকার আছে, তাই হচ্ছে আমি একটু পানির নিচে করে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে আলতোভাবে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, না হয় আলুটা মানে লেগে যেতে পারে। তো এখন এটাকে আমি ভালো করে হচ্ছে আলুটাকে ভিতরে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে আলুটা সিদ্ধ হয়। তো এখানে আমি একটু সুন্দর করে দিচ্ছি যাতে এটাকে একদম এক টানা চলে, মানে পানিটাকে যখন টান দেয় পোলার মধ্যে থেকে তখন কিন্তু একদম শুকায় যায়। জাস্ট কালারটা দেখো আর পোলাওটা দেখো, একদম ঝরঝরা ছিল। তো এখনো নিচ দিয়ে একটু পানি ছিল।
বাট আর একটু শুকাবে, আমি একটু দমে রেখে দিয়েছি। আমি শুধু তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি আমার তেহেরির জাস্ট হচ্ছে পোলাওটা দেখো এত জর জরা হইছে, মানে এত সুন্দর হইছে, মানে বলে বোঝাতে পারবো না। সবসময় আমার হাজবেন্ড আমরা দুজন মিলে করি, জাস্ট আজকে শুধু আমি একাই করেছি। মানে কালারটা দেখো জাস্ট ওয়াও ছিল, আর পোলাওটা একদম ঝরঝরা ছিল, কোনো মানে চালটা কোনোভাবেই লেগে যায় নাই বা কিচ্ছু হয় না। এই ছিল আমার তেহেরির ফাইনাল লুক। তো কেমন লাগলো আমার তেহেরিটা অবশ্যই জানাবা, আশা করছি পাশেই থাকবা।